শাকিব খানের ছবি কিন্তু মাল্টিপ্লেক্সে চলতো না। প্রিয়তমা থেকে কিন্তু শাকিব খান মাল্টিপ্লেক্সে দর্শক টানছে। আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে।
এক সিনেমাতেই পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট হলো শাকিব খানের। তুফান সিনেমার কাজের চুক্তিবদ্ধ হওয়াতেই ভেঙে যাচ্ছে প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনানের সঙ্গে শাকিবের ঘনিষ্ঠ সম্পর্ক। শাকিবকে ত্যাগ করে শরীফুল রাজকে নিয়ে সিনেমা করার ঘোষণা দিয়ে নানা রকম আলোচনার জন্ম দিয়েছেন পরিচালক আরশাদ আদনান। মন্তব্য রয়েছে, এক সিনেমাতেই বন্ধুত্ব শেষ করলেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রথমবারের মতো পরিচালক রায়হান রাফির সিনেমায় যুক্ত হয়েছেন ঢালিউড কিং শাকিব খান এবং যথারীতি তা সাড়া ফেলেছে দেশ এবং দেশের বাইরেও। বলা যায় শুধুমাত্র একটা গান রিলিজের মধ্য দিয়ে গোটা এশিয়াকে কাঁপিয়ে দিয়েছেন কিং খান। কিন্তু সেটাই জেলাসের কারণ হলো কিনা আরশাদ আদনানের সেই প্রশ্নটাই উঠে এসেছে। কেননা শাকিবকে নিয়ে বিশ্বমানের সিনেমা নির্মাণের স্বপ্ন দেখা প্রযোজক এবার পরিবর্তন এনেছেন নিজের সিনেমায়। নায়িকা ঠিকঠাক থাকলেও ইধিকার বিপরীতে দেখা মিলছে শরীফুল রাজের।
আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে।
আদনানের সিনেমায় হঠাৎ করে শাকিবের এই না থাকার বিষয়টি নানা রকম প্রশ্ন তুলেছে সকলের মাঝে, যেখানে প্রিয়তমার মধ্য দিয়ে বিশ্বব্যাপী একটা পরিচিতি পেয়েছেন আরশাদ আদনান। তার ব্যানারে যে এত ভালো সিনেমা নির্মাণ করা যায় তা শাকিবের মধ্য দিয়েই পরিচিতিটা এসেছে তার। কিন্তু হঠাৎ করে সেই শাকিবের পরিবর্তে তিনি কেন রাজের শরণাপন্ন হলেন সেই প্রশ্নটাই নানা আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে আরশাদ আদনানের নতুন নায়ক শরীফুল রাজের সঙ্গে শবনম বুবলির ব্যক্তিগত সম্পর্কের একটা গুঞ্জন চলছে সিনেপাড়ায়। তো সেখানে ইধিকাকে না নিয়ে বুবলিকে নেওয়াটাই সঠিক বলে মনে করেন অনেকে। কেননা শুধুমাত্র একটা সিনেমায় কাজ করলেও তারা একে অপরের প্রতি চরম মুগ্ধ, যে কারণে বারে বারে তাদের একত্রিত হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন নেটাগারিকরা। কেউ তো আবার এটাও বলে যে ব্যক্তি জীবনেও তারা একত্রিত হলেও তাতেও কোনো আপত্তি নেই, কেননা তারা তো দুজনেই সিঙ্গেল। তবে শাকিব ব্যতীত আদনানের পরবর্তী সিনেমা মার্কেটে আসলে কতটা টিকে থাকতে পারবে সেটা একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।